আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে যে ভিডিওটি দেখতে চলেছ এটা মৌচাক থেকে মধু সংগ্রহ, অর্থাৎ চাষের মৌচাক থেকে মধু সংগ্রহ। এটা আমাদের এলাকাতেই প্রায় প্রায় এনারা আসেন এবং এখানে অনেকগুলো বক্স বসিয়েছেন, যে বক্সগুলোর মধ্যে সবই মধু এবং মৌমাছি আছে। মৌমাছি থেকে মধু সংগ্রহ করা হয়। প্রায় 200-র উপরে বক্স আছে এখানে এবং প্রতি বক্সে একটা করে রানী মৌমাছি দেওয়া হয়। প্রতি 15 থেকে 20 দিন পর পর বক্স থেকে মধু সরিয়ে নেওয়া হয়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কয়েকজন লোক ঘোরাফেরা করছে। এখানে মূলত মৌমাছিতে কামড়ায় না, এই মৌমাছি না মারলে কামড়ায় না, এর ভিতর দিয়ে হেঁটে বেড়ালে নর্মালি এগুলোতে কামড়ায় না। তো এনারা দেখতে পাচ্ছেন যে সংগ্রহ করতেছে বিভিন্ন জায়গা থেকে। আমি সুযোগ হলে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব, তবে আমি যেতে ভয় পাচ্ছিলাম, কারণ এখানে যখন ওনারা বক্স খুলছে তখন আসলে ধোঁয়া দেওয়ার কারণে মৌমাছিগুলো উড়ছিল। তো সেই ক্ষেত্রে আমার কামড়িয়ে দেওয়ার একটু ভয় করছিল, কিন্তু ওনারা ওনাদের মুখে এক ধরনের মাস্ক টাইপ জালের এটা পরার কারণে ওনাদের মুখটা সম্পূর্ণ সেফ এবং গায়ে জামা রয়েছে, ওনাদের নর্মালি কামড়ায় না এটাতে। তো আপনি দেখতে পাচ্ছেন যে বক্সের মধ্যে একটা খুলে ওটা থেকে একটা আবার লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওটাতে সব ঠিক আছে, কিন্তু মধু হয়নি। ওনারা চেক করে দেখছেন যে কোনটাতে মধু হয়েছে কোনটাতে হয়নি। যেটাতে মধু হয়নি সেটা আর খুলছে না, আর যেটাতে মন বুঝতে পারছে যে মধু হয়েছে সেটা খুলছে এবং খোলার পর হচ্ছে সেটা থেকে ওর পার্টগুলো রয়েছে, এই পার্টগুলো থেকে মৌমাছি সরিয়ে ফেলে পাটগুলো থেকে মধু সংগ্রহ করা হচ্ছে এবং পরবর্তীতে আর আবারও ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এখানে অনেকগুলো বক্স রয়েছে এবং প্রতিটা বক্সেই মৌমাছি আছে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখলে অনেক কিছুই দেখতে পারবেন এবং অনেক কিছুই বুঝতে পারবেন। ওনার হাতে যে যন্ত্রটা রয়েছে ওটাতেই মূলত ধোঁয়াটা প্রবেশ করাই ভিতরে এবং খোলার পর ওইটা দিয়ে ধোঁয়া দিলে মৌমাছি তার কামড়ায় না। আপনারা কি এর আগে কখনো এইভাবে মৌমাছি চাষ কিংবা মধু সংগ্রহ দেখেছেন? কমেন্ট করে জানাতে পারেন, কিংবা কাদের এলাকাতে এগুলো পাওয়া যায়। আমাদের এলাকাতে মূলত নতুন এসছে এবং আগে একবার এসেছিল, সেটাও ইনারাই এসেছিল, এখান থেকে মধু সংগ্রহ করে গেছিল।
ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে। ধন্যবাদ।
বেড়া আছে না, বেড়া নেই। না, আমাদের বেড়া নেই। আম তুলেছে না, আম তোলা হচ্ছে না।
জায়গা চলে যায়।